অবশ্যই আপনারা দেখতে থাকুন এবং লাইক কমেন্ট করতে থাকুন।
ওনার ভয় পায় না, মনে করেন গেডিরে এমনি এমনি করে যা, কি না মিশা কথা?
এদিকে কেমনে করে?
গেডিরে সোজা করে হাঁটে, আগে মিশা করে হাঁটতো ডরের ঠেলায়, অনেক গেডিরে মোসা করে হাঁটে।
কারো দিকে ভাই, কারো দিকে?
প্রশাসনের লোক দেখে অন্তত পুলিশের দেখতে যা দেখি ধরেন না, তুই আবার ধরেন নাই, ধরাইলে আর আমার দ্বারা।
না হলে শেষ। ভয় পাই না আমি আবার।
আচ্ছা ভাই, ভাই সর্বোপরি এখন এই যে ইসরাত হান্ডির হাঁসের মাংস কেমন হলো ভাই?
ভয় পাবো।
আমরা তো খাইছি, আমাদের কাছে ভাল লাগছে, আমরা চাই আপনারাও খান।
টেবিলের টাকা খা খা
আমরা অর্ডার দেই, আপনারা যে কয়জন আছেন
খাবা বহুত করছেন, অনেক বেটা করে খাবার আরো দুই তিনটা দেন, রুটি মুটি
সবারই দেন।
কিন্তু খাবার যথেষ্ট পরিমাণে মজা ছিল।
লোন বের করে দেন, কেউ যে না খেয়ে যায় না।
আচ্ছা, আমরা প্রশ্ন আপনি করতেছিলেন না ভাই?
300 ফিট যারা এই কাছাকাছি আছে তাদের আর 300 ফিট খাইতে হবে না, তারা এখানে আসলে একদম পারফেক্ট একটা খাবার পাবে।
এ ভাই প্রশ্ন করতেছিলেন? আচ্ছা,
আসার কোনো
কেউ কেউ প্রশ্ন থাকলে জিগান, আমগো আবার কাম আছে।
এই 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 দোকান সম্পর্কে একটু বলেন, দোকান সম্পর্কে বলেন।
কারণ আপনারা আমগরে বেতন দেন না, খালি আমরা করি বুঝুম। আমগো বেতন হইছে কি আর ইস্কালাত লইতে হইবে, বাংলা কথা যেটা।
হ্যাঁ হ্যাঁ, জাকির ভাই, মিজান ভাই, আপু, আপনি তিনজনের দোকান সম্পর্কে
তিনজনে এক এক কথাই কই দিবেন, তাহলে আমরা তিনজনে ধরবো।
তবে ভাই আমগো জাকির ভাই যে কেকটি আনছে, আমার টার্গেট আছে আমি দুই তিনটা আল্লাহ বাঁচাইলে দেশে নিবো ভাই, ওলাই না লেগে
হ্যাঁ
ইনশাআল্লাহ অবশ্যই।
নেওয়া যাবে, নেওয়া যাবে।
লিগা। আমি অনেক বড় রেস্টুরেন্টও গেছি, অনেক ভালো ভালো জায়গায় গেছি, এরকম কেক কিন্তু হ্যাঁ কেউ দেয় পারে না, যেটা জাকির ভাই দেখাইছে।
কি কয়
মানে আমরা ভিডিওতে দেখে পাগল হয়েছে, যে সুন্দর সুন্দর কেক বানাইছে।
আপনি তো ভিডিও তো দেখছেন, আমি হাতে নাতে একেবারে দইরা
আপনি দোকানে ছিলেন?
ভাই,
ইউটিউবার অনেক কেনে খাওয়াইছি, কিন্তু কে কে আছে জানেন না?
অবশ্যই।
মিজান ভাই, এই আপনি কি এই মিজান জাকির ভাই যে কেক গুলো আনছে এগুলোর নাম জানেন তো?
হ্যাঁ,
বলেন তো শুনি।
নাম জানি না, কিন্তু মুহূর্ত একটা কালিক আছে, স্বাদ আছে না। আমি তো আর ভাই লেহা রকম এটি জান নাই তো একটা আমি বুঝি না ভাই। আমার ওই যে বাংলা কথা কইবেন, ভাতের কথা, তরকারি কথা, রিক্সা চালাইনা কথা, লেবারের কথা, এটি আমি হারবো। আমার গাছের তলে কেমনে লাকড়ি ভাই জানার লাগে, ফাঁক করানোর লাগে, এটি হারবো।
ভাই
আপনি তো ডাকাতি কইরা ফেলাইছেন জানেন,
কি
আপনি তো শেষ।
কি শেষ?
পাশে কেটে বসে এআই তে কি করবো জানেন?
না, উনি আমার আফা, উনি আমার আফা।
আচ্ছা, আরেকটা বিষয় ভাই, আরেকটা বিষয় ভাইয়ের কাছে আমি জানতে চাই ভাইয়া,
এআই কিন্তু আপনার চিনে না।
এরকম কেউ করবো কোন ভাই?
আপনি তো গ্রামে বড় হয়েছেন,
হ্যাঁ
সবার সাথে বসে সবাই সবকিছু করে না, তাহলে
কখনো আপনি তো চাঁদপুরের ছেলে,
হ্যাঁ,
এতদিনে পাওয়া যেতেন, পাইছেন না?
কখনো কখনো ডাব চুরি করে খাইছেন মাইছের
একটাও পাইছেন? এই যুগ তো হচ্ছে।
নাইকল না ভাই, আমার নাইকল চুরি করে খাওয়ান লাগে না।
নারিকেল?
আমার এই নাইকল গাছ 42টা ভাই, আমার বাড়িতে না হইলো এরকম ইউটিউবার কন্টেন্ট বানায় না। এক দুইবার গেছি না, দুইবারে 42 জন কইরা 82 জন গেছে।
জি।
আবার মেজবানি খাওয়ানোর মতো উড়ানো বইয়া খাইছে, কিন্তু সত্যি কথা কি ডাব চুরি করে খাই না, যে করে নিছি হ্যাঁ করে বহনের জায়গা দিতারি না। আমার দুইটা শেয়ার খালি ভাই, এটাই আমার কষ্ট লাগছে।
জাকির ভাই, আমরা তাহলে ওই লাইনে যাই, মানে তিনজনের আপুর দোকান সম্পর্কে।
আর আপনার হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, হাইলাইন একটু জানেন।
ভাইয়েরও কাম আছে আবার।
আর কেউ কোনো কাজ নাই, আর ভাইয়া যেখানে আছে কোনো সমস্যা নেই।
না ভাই, বেশি আবেগ ভালো না আবার।
জাকির ভাই,
না ভাইয়া,
বেশি আবেগ ভালো।
শুরু করছেন এখন তো?
কে আমি প্রমোশন করতে আসি নাই, ভাইয়া আমাকে বলছে যে ভাইয়া আপনার হাঁসের দাওয়াত দিছে, ভাইয়া ফোন দিছে নগদ 2 মিনিটের মধ্যে আয়া পড়ছে।
কি কন, আমার লগে কথা কন, জাকির ভাইয়ের কি জিজ্ঞান? ভাইয়েরা আমি দাওয়াত দিয়ে আনছি যে ভাই আমরা মূলা আবু পাগল হয়ে গেছে, মূলা আবু পাগল হয়ে গেছে, একদিন হাঁস উড়ায়, একদিন মহিষ উড়ায়, একদিন গরু উড়ায়, আবার মূলা জুস বানায়, করলা জুস বানায়, পেঁপে জুস বানায়, আনারসের জুস বানায়, লেবুর জুস বানায়, মানে পুরো পাগল হয়ে গেছে। এখন আমরা পাগল আফার দোকানে আয়া খাইয়া চাই কেরম লাগে। গোস্ত ভালোই হিকছে কিন্তু জাল কম দিছে। রিবো আমারে দিগান, জাকির ভাইয়ের দিগান।
ভাই, আমি কি একটু কথা বলতে পারবো?
হ্যাঁ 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 অবশ্যই।
আমি কি একটু কথা বলতে পারবো? অবশ্যই। আমি হাঁস উঠাইতে চাই নাই, হাঁস উঠাইছি একমাত্র মিজান ভাইয়ের জন্য। সত্যটা ফাঁস করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি তো কইছি, আমি তো
হ্যাঁ, যে দিল।
এটা আপনাদের জন্য, এটা
কইছি না না আমি
আমি হাঁস
আপনাদের জন্য।
ভাই এটা লোকচুরি কোনো কথা না।
উঠাইতে চাই
আমি কইছি আপনি যে ঠান্ডা শরবত বানান, এমনি নাক মুখ বন্ধ হয়ে এই ঠান্ডাটি খাই কি আর মরম নাই, গরম গরম জিনিস লাগবে, নাহলে আমরা না আমি খেতাম না।
আর সাংবাদিক ভাইরা খায় না,
মিজান ভাই কয় বাটি খাইছেন আজকে?
আমি না ভাই দুজনে দুই বাটি খাইছি, এটি আমরা লেগে আনছি আমরা।
এটা এখন আপনাদের জন্য।
একজনে একজনও না খেয়ে যাইবেন না,
এই ভাই, এই মিজান ভাই,
আর একটা
একজনও না।
এক মিনিট, এক মিনিট, একজনে না খাওয়া যাবে না, আনছে কয়টা?
কথা বলে নাই আমি, দাঁড়ান
একটা, দুইটা, চারটা।
এই ভাই মুলা আলী আফাত দোকান শুনেন,
প্রিয় বন্ধুরা, আনছে চারটা।
ভাই, ভাই চুপ করে খান।
মুলা আলী আফাত দোকানে যদি না খায় আসল মাংস লাগলে আরেকখান থেকে কিনে আনবো, কোনো টেনশন নেই, আপনারা খাইতে থাকেন গরম নেই।
আপনারা খান, আমরা ভয় পাই না, আমরা মানুষকে খাওয়াইতে পছন্দ করি।
দেন এদিকে দেন,
এই
আমরা তো
প্লেট দেন।
দেখো ওই লাইনে আমরা নাই তো, বলেন।
দাওয়াত করে আনছি, কোনো ভয় নাই। আমি হয়তো যে পরিমাণ খাবার আনছিলাম আগে
বললাম
আবদ্ধ পর্যায়ে চলে যাচ্ছে আমরা, ওই তিনজনের যে তিনটা রিভিউ সেটা চাচ্ছিলাম আমরা।
কাস্টমারকে ছিল শেষ, কিন্তু খাবার নাই, আমি অন্য দোকানে গায়না দিব।
জিগাইবেন না
ভাইয়ার
এই এক কথায়
অগমত কথা।
কাছ থেকে নেবেন না, একজন কাছ থেকে নেন। ভাইয়া যেটা ইয়ে করছে ওইটা
আমরা মেইন ভিডিওতে যাচ্ছি, মেইন ভিডিওতে যাচ্ছি। কে আবদ্ধ প্রশ্ন করবেন না, শুধু ওনাদের প্রশ্ন।
প্রিয় বন্ধুরা, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন।
আপু আপু
ধন্যবাদ।
এই ভাই গুতাগুতি যা লাগে আমার লয়ে করেন, আমি তো জবাব দিতে আছি।
শুধু রিভিউ হবে এখন। আর মিজান ভাই,
গুতাগুতি যা করেন আমার লয়ে করেন, যারা জানে না এদের লগে হাসিয়ে লাভ আছে না।
মিজান ভাই, মিজান ভাই কোনো প্রশ্ন করেন না, খালি রিভিউ দিবে এখন, কেউ প্রশ্ন করেন না।
কোন হ্যাঁ কোন কোন
হ্যাঁ আমরা যাই তাহলে। হ্যাঁ
হ্যাঁ যান।
মিজান ভাই খাবারটা কেমন ছিল একটা
খাবারটা ভাই অনেক ভালো হয়েছে, কিন্তু সবচাইতে ভালো হয়েছে মাংসটা সিদ্ধ হয়েছে ভালো, মাংসটা সিদ্ধ হয়েছে ভালো। আমার দুপুরে কি আমার হোটেলে কয়েছে, কয় ভাই আপনার গুতাগুতির ঠেলা আমরা হাঁসের মাংস আনছি রয় সুন্দর মতো, নাইলে কিন্তু হেন ইজ্জত নষ্ট করে এলাম।
এখানে কি কি খাইছেন?
আর হেডটা হ্যাঁ রাখছে ধইরা সিদ্ধ ভালো করে করছে, যা খাইছি সব একটা সুইলা খাইলেছি। তরমুজ খাইলে যেমন জোগাটা হালায়, আমরা খালি মাটিটা হালাইছি সব খাইলে।
আচ্ছা আপনি একটু বলবেন কেমন ছিল?
আবু মিশা কথা কইব, আবু মিশা কথা কইব, আবু ভালা ভালা জায়গায় গিয়ে দেই, বড় বড় দোকানে গিয়ে স্পন্সর করে। আবু একটু মিশা কথাই কইব, ভালা না হইলে কইব ভালা। এ মাইয়া লোক তো আবার হে মাইয়া লোক, এদিকে হে টানবো।
শুনেন, মার খাবেন, রান্না করতে অনেক কষ্ট হয়,
এই জাকির ভাই মাংস খাইছেন?
হ্যাঁ,
রান্না করতে অনেক কষ্ট হয়।
এই জাকির ভাই
এটা আমরা আমার হিয়ার লাগবো না, আমিও রান্না করি।
আপু বলেন, আপু আপু বলেন, আপু বলেন না,
আমার হিয়ার লাগবে না। কোন কোন সাই কোন
আমি
বলেন বলেন বলেন।
প্রিয় বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন।
আমি যখনই নির্বাচন ভবনে এখানে আসি, অনেকে হয়তো এই যে মুনাফা করতেছি মিজান ভাই বারবার বলতেছে, কারণ এখানে মুনাফা পাওয়া যায়।
মুলাবো মুলা,
তারপরে দেন ভাইয়ার কিন্তু কথা বলবো।
এটা আমার ভাই, এটা না, এই যে কোন জনে খেয়াল আইছি
বিষয়টা হচ্ছে গিয়ে খাবার জিনিস রিজিকের মালিক আল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তবে ভাই যেটা বলছে ঝালটা যদি আরেকটু বেশি হইতো আরো ভালো লাগতো। তবে একটা করে রসুন দিছে আমাদেরকে, 5 পিস মাংস দিছে, 250 টাকা প্রাইস। তবে আমরা আপু, আমরা ইয়ার মাংস পাবো কবে, উটের মাংস পাবো কবে বলেন তো?
হ্যাঁ ভাইয়া,
ভাই আপনারা, আমি প্রথমে মহিষের হান্ডি গরুর হান্ডি দিয়ে শুরু করছি। আপনাদের ইন্সপায়ার, আপনাদের কথা শুনতে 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 আজকে 17 দিন 16 দিন পরে হাঁস আনছি। আপনারা যে উটের মাংস করতেছেন, আমি মনে হয় আগার গায়ে উঠ না, আগার গায়ে উঠাই না, আমার জবাই করতে হবে, যে অবস্থা আপনাদের।
দুম্বা দুম্বা উট দুম্বা সব নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
আপু
দোয়া করেন, আপনাদের দোয়াই আমার জন্য।
জাকির ভাই
আপনি যে ওনাদেরকে খাবাইতে পারছেন আসছে, এই সম্পর্কে একটু বলেন।
কি ফ্রিতে রিভিউ দিতেছেন?
আসলে আমি মিজান ভাইকে চিনতাম না, সবসময় শুধু মিজান ভাইয়ের ভিডিও দেখতাম, স্ক্রল করলেই ফেসবুকে শুধু ভাতের হোটেলের মিজান, ভাতের হোটেলের মিজান, না জানি এটা কি, এরকম ফিল হতো।
প্রিয় বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন।
একদিন ভাবলাম আমিও যাই মিজান ভাইকে বাস্তবে একটু দেখি। মানে প্রথম হচ্ছে ভিডিও দেখা যে ধরনের ধারণা করছিলাম, মানে আমি সরাসরি যাওয়ার পর আমার ধারণাটা একদম চেঞ্জ হয়ে গেছে। আসলে আপনারা আবার বলতে পারেন ইউটিউবার যারা আছেন যে মিজান ভাই আমার দোকানে আসছে, আমার প্রমোট করতেছে, আমি ওনারে আলগা একটা পিরিত করতেছি বা আলগা পাম দিতেছি, এটা কিছু না, একদম রিয়েল। আমার বিজনেসের বাদ আমি রিয়েল লাইফ থেকে বলতেছি সত্য। তখন মিজান ভাইয়ের প্রতি আমার ধারণাটা পাল্টায় গেল। তারপর আমি হচ্ছে রেগুলার না, দুই একদিন পর পর মিজান ভাই হোটেল যাইতাম, নিজে নিজে খাইলাম, আমার হাজবেন্ডকে নিয়েও গেছি, আর দুই চারজন দাওয়াত করে নিয়ে যায় খাইছি। মিজান ভাইয়ের সাথে একটু মিশলাম, মিশার পরে দেখলাম যে আসলে লোকটা অসম্ভব, অতুলনীয়, মানে একদম সরল, যেটাকে বলি আমরা বাংলা ভাষায় সরল।
আসসালামু আলাইকুম,
আমি বললে সরল।
পরে আমি চিন্তা করলাম যে আমি যেহেতু বিজনেস শুরু করছি, বাইরে থেকে আইডিয়া নিই।
কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
প্রথম দিন বাইরে দাওয়াত করছি, বাইরে আসছে, আসার পরে খাইছে, ভাবিও আসছিল, উনি টুকটাক খাবার টুকটাক করি।
এই মুহূর্তে যারা আমার সাথে যুক্ত আছেন, যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন।
খাওয়ার পর থেকে শুরু করে আজকে পর্যন্ত মিনিমাম 20 দিন ভাই আমার দোকানে এসে আড্ডা দিতেছে, সময় দিতেছে, আমি কিভাবে কি করলে আমার বিজনেসটা আগাবে, আমি 2 টাকা লাভ করতে পারবো, আমার সেলটা ভালো হবে, কিভাবে কাস্টমার ধরে রাখবো।
আমার প্রিয় বন্ধুরা, আমার ভালোবাসার বন্ধুরা, আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন আছেন। ধন্যবাদ, সাথেই থাকুন।
ভাই আমাকে বিজনেসের ক্ষেত্রে অনেক পরামর্শ দিছে। আমি আমার এই ছোট্ট জীবনে ভাইয়ের কাছে আমার বিজনেসের ক্ষেত্রে না, শুধু সব দিক থেকে সারা জীবন থাকবো।
তো প্রিয় বন্ধুরা, আমাদের সাথে কিন্তু সাথী আপু আছে, মিজান ভাই আছে, আর ভাইরাল কেক বিক্রেতা জাকির ভাই আছে।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বিজনেসের জন্য দোয়া করবেন, মিজান ভাই।
আমার এমনি এত সরল বানালেন,
তার সাথে সাথে কিন্তু
না ভাই, সরল
তাই কি সরল নাই?
সেই মুলা আপু আছে। এই কিন্তু
বাংলাদেশে
সিরামির ম্যাচ কত প্রকারের আছে সেটা
মুলা আপু, আর এই কিন্তু
ভাই, পৃথিবীতে
আমার ভিত্তে আছে, তাই কি
জাকির ভাই, হচ্ছে
সব মানুষ
অস্বীকার করেন?
মিজান ভাই, আর হচ্ছে সাথী আপু।
ঘুষ খাই না যাকে, মানে সিরামির ম্যাচ কত প্রকারের আছে এটা মিজানের দ্বারা আইলে আইবে, কোনো টেনশন নেই।
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু চারজন সেলিব্রিটিকে নিয়ে আজকে টক শোতে বসছি।
তো যারা নতুন আছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথেই থাকুন। সবাই একটু কমেন্ট করার চেষ্টা করুন, ট্যাপ ট্যাপ করুন।
চালাকি না করলে আমি কিন্তু বিজনেস করতে পারতাম না। আমি টাকা ইনকামের জন্যই কিন্তু রাস্তায় বিজনেস করতেছি। মিজান ভাইয়া সেম, আপনারাও সেম, সবাই টাকা ইনকামের জন্য আসছি। কিন্তু টাকা ইনকামই না শুধু, তারপরেও মানুষের ভিতরে সরল কিছু দিক থাকে, সহজ কিছু দিক থাকে, যেটা মিজান ভাইয়ের মধ্যে আছে। আমি মনে করি আমার আশেপাশে আর পাঁচটা মানুষের মধ্যে নাই, ওই সরল দিকটা মিজান ভাইয়ের মধ্যে আমি দেখছি।
আমার কোনো সরল নাই, আমার সরল হয়েছে খালি আমার টেন্স। বুঝলেন, আমরা এত বানে আমার লাগে এত মিষ্টি কথা কওয়া লাগবে না, আমার মিষ্টি কথা হলে উঠে রাখ, আমার আবার কঠিন কথা কইতে ভালো লাগে। আমার যা সরল আছে খালি কাপড় চোপড়ে, আর কোনো দিকটা সরল নাই। এটা হচ্ছে হুদা। হ্যাঁ, ভেজাল ছাড়া মানুষ আছে না এবার এই জন্য।
না না, ভেজাল আছে আমার দিক থেকে।
কাকাল মসজিদের ইমাম সাহেবের ভিতরে ভেজাল আছে, এটা আসক্ত নামাজ হয় এদিকে।
এস কে সুবন, আসসালামু আলাইকুম।
বাংলা কথা সরল কোনো মানুষ না, এটা হুদা কথা ভাই।
তবে আমাদের আসমাফের হাঁসটাও কিন্তু বেস্ট, ট্রাই করছিলাম, আসলে অনেক মজা হয়।
ফানি ভিডিও করে আমি জরুরি বেড়াই। আবার আমার মা বোন যারা এদের লগে আবার আমি ভালো ব্যবহার করি, আমি ব্যবসা করি।
আগারগাঁতে বেস্ট হাঁসের মাংস যদি আপনারা খেতে চান অবশ্যই
আমি ঝাড়ু না রাস্তা কুয়ানের লেগা শাড়ি পরে গিয়ে রাস্তা ঝাড়ু দিয়া এইসব পাগল আমি সরল হলে
বিহেভিয়ার যেরকম বেস্ট, হাঁসের মাংস বেস্ট।
না না, আমার বেশি সুনাম করাটা আমার ভালো লাগে,
এখানেও খাইছি, ভালো লাগছে, অনেক মজা হয়েছে। রসুন দিছে একটা, পাঁচটা হচ্ছে গিয়ে 5 পিস দিছে, প্লাস হচ্ছে গিয়ে ঝোলটা মোটামুটি গ্রেভি।
তাহলে আপনার নামটা কি?
অনেক অনেক ভালো লাগছে।
আমি মোলা আপু।
মুলাফু, মুলাফু, মুলাফু না করলে কেউ চিনবো না।
মোলা আপু নামটা কেন দিছে জানেন?
মুলাফু নাম দিছি আমি।
মিজান ভাই ঘন্টায় ঘন্টায় নাম চেঞ্জ করে।
না, দুইটা নাম শুনতেছি আমরা।
কি আপনি জানেন না, প্রথম দিন এসে যে অন্যান্য নাম দিতেন, আমাদের খালি নাম চেঞ্জ করে।
না, এটা চেঞ্জ হইব না।
হইব না।
এন যদি মনে করেন ওই যে উটের মাংস আনে, জাকির ভাই যে কইছে ওটের মাংস আনলো, ওটের মাংসের নাম হইব না, মুলার নাম হইব।
জি,
আচ্ছা, আমাদের বলো না।
মুলা জুস দিয়া চিনা, মুলা জুস দিয়া চিনা আয়া খাইবো, হাঁসের মাংস আয়া খাইবো, মহিষের মাংস আয়া খাইবো, গরুর মাংস।
নির্বাচন কমিশন থেকে নিবন্ধন।
আর সাথে একটা মূলা জুস।
আবার রুটি কয়টা ফিরি আবার? আবার দুইটা রুটি দিয়ে।
না ভাই, একটা দিন।
আবার না দুইটা দিয়ে।
থাক, একটাই থাক মিজান ভাই।
না, দুইটাই দে ভাই, আপনাদের লস হয়। আপনারা আবার রাস্তার একটা দেয় দিন, দেন বেয়ার হয়।
ইনশাআল্লাহ।
যদি একটা আমরা ফিরি না দিলে আমি আমু না। আল্লাহ হ্যাঁ দেয় না দেয়, এটা হ্যাঁ ব্যক্তিগত ব্যাপার।
এখন কি ফ্রি কি আপনি
আমরা গরুর মাংস কিনবো, এটা অনেকে হাঁসের মাংস বেচে, বের করে, ঠিক আছে? আমি বুঝতেই কইছি ভাই, আপনারা বুঝেন না। আমি ডেলি নাই, আমার নজর আছে।
মিজান ভাই ফুচকার কথা বলেন।
হ্যাঁ, আসতে হতে যদি লাভ না হয় তাহলে চুরি করে মহিলা মানুষ চুরি করতে আরো ভালো, মহিলা চেক করে না বেটারা, মহিলা মানুষের চেক করে না, ডর না, তাহলে আরো উল্টা হাত দিয়ে দিবে।
সাবধান, কি কয় চেক
যার এই ভিডিও ভালো লাগে হ্যাঁ রইবেন, যার ভালো লাগে না হ্যাঁ ভাই
প্রিয় বন্ধুরা, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন, ট্যাপ ট্যাপ করেন এবং কমেন্ট করেন।
হ্যাঁ হ্যাঁ, রুটি দুইটা ভিড়ি দিব, আর নাইলে আমরা আমু না। বাংলা কথা বলে আর মানুষের দেখতে না দেখ, আমার না দিলে আমরা আমু না। এদিকে আমগো লগে লোক তাই বেশি। আমগো যদি এনো 100 টাকা বাঁচিয়া 200 টাকা বাঁচিয়া যদি নিয়ে 7,000 বিল দিতারি, এটাই তো আগাইব।
আসলে এভাবে ইয়ে করা উচিত না।
মিজান ভাই কিন্তু আরেকটা বিষয় আছে এখানে, মিজান ভাই বলছে এটা মিজান ভাই
দেখা গেল এখানে একজন ছোট করে
আপনি গাড়ি দিবেন না দিবেন এটা আমাকে দেওয়ার বিষয় না, কিন্তু আমাদের কম রাখতে হবে।
আপনি যদি আমার কথা ভালো না লাগে, তিতা লাগে, তাহলে হরে গিয়ে বইয়েন। আমার কথা তিতা লাগে, আপনি হরে গিয়ে বইয়েন।
কথা ভালো না নাই লাগতে পারে, ভাই বোনের সম্পর্ক নষ্ট করে ফেলবো।
এটা তো আমি কই, আপনারা যে ফুসুর ফুসুর করেন না,
প্রশ্ন না, উনি প্রশ্ন করছে, উত্তর দিচ্ছি।
ভালো হয়েছে।
আচ্ছা, আমরা পাইলাম ভিডিও।
আচ্ছা, একটা এই জাকির ভাই, একটা তেলের লঙ্কা এই বল।
ভাইয়া মোবাইলটা আপনার না?
এই চাপটি কই?
সব আছে আমার কাছে।
এই চাপাটি কই, চাপটি? এই আপু চাপটি কই?
এটা যাবো আমি।
আরে সবাই নিয়ে গেল, তাহলে আমি প্লেট রেখে রাখছি। এটা আপনি আছেন। এটা কার আঙ্কেল?
প্রিয় বন্ধুরা, এদিকে একটা দেন।
খাবার শেষ। সবাই দিতাম।
ভাই একটু চাপটি দেন তো। এই ভাইয়া একটু চাপাটি দেন তো, ওই যেটা চাপটি।
আরে আপনি জানেন না, সবাই খালি জাল খুঁজে, বুঝলাম না। ঠিক আছে, মিজান ভাই জাল জাল করলো।
নিলাম না একটু। নেন নেন, এ দেন এদিক দেন।
আর কি রাঁধছে? আমার খাওয়া তো ভাই খাওয়া পারলাম না, কি রান্নলাম খাওয়া তো পারলাম না।
আর কই
আপু দিতেছি চাপি।
চাপটি নিয়ে আসেন।
এমন কথা ছিল খাওয়া।
কামলা গো অবস্থা, কামলা গো। আমি দাম এই রে না কামলা। রেডি ইলিশ টাকা।
প্রিয় বন্ধুরা, এখন কিন্তু হাঁস খাওয়া চলতেছে।
ওই ভাই জাকির ভাই ধরেন,
দেখেন আমি পিছনে ক্যামেরা দিয়ে দেখাই, এই সেই হাঁসের মাংস সবাই মনে করেন হাঁসের মাংস খাচ্ছে, ভরপুর ভরপুর খাওয়া দাওয়া চলতেছে।
করলে কামে ব্যবসা না করলে
আমার বন্ধু বাকি মারতে আছে।
হ্যাঁ, আপনার এই ভাইয়া আর জাকির ভাইয়ের মতো অনেক ডিফারেন্স আছে।
13 কুকুরটা দেখছেন, 13 সংসার মিলিয়ে ঘর সংসার করে না লোক ভাই।
আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ
আচ্ছা এটা আর কোনটা খাইবেন আগে? এটা
একদম সব খালি।
আপু লাগবে না, মাংস লাগবে
না, কষ্ট পেলাম, আপনারা বসতেন সবাই।
এই পিঠা দেন, পিঠা দেন।
জলদি খাই, হ্যাঁ পিঠা দিলে
সত্যি কথা বলতে কি, আমার এই প্লেট দিয়া আমি এক পিস মাংস খাইতে পারলাম না।
এই আপনার
এটা খেসা, এটা খেসা খাইছিলাম।
আসবাবুর দোকানের এখানে কে লাইভে ছিলাম, শেষ হয়েছে। ওই যে ইয়া কি বলে, তোমরা এদিকে আসবা না আসবো?
বানাক, রিল্যাক্স বানাক।
ওইদিকে আসতেছি, দাঁড়াও। না না, আপনার 5 মিনিট।
আসলে জাল কম হয়েছে,
মাথা হেডিয়া
শীতের দিন আর একটু জাল দরকার।
ঠিক আছে
বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখেন। এই ঝোল কিন্তু ওইটা ভালো,
মিজান বাসায় মারলে কিন্তু
ওটা খালে মাংস খাইয়ে গেছে। রসুনটা লন, রুটি পায় নাই বিদায় গোস্ত লাগে গেছে।
4 প্লেট খাবার দিল, 2 প্লেট মনে করলো খাবার দেখো লয়ে গেল, দুইটা লয়ে গেল, এটুকু দিল।
আমি একটা মাংস তুলছি, পিছনে আবার দিচ্ছি।
পাগল নয় রে, এর কি সুবিধা নয়। গরুর নেন খাই লইব, টিয়া থাকুক নাহলে না থাকুক।
বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখেন। আর কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন। এই হান্নান, পাতিল পাতিল
একটা রুটি দেন, একটা।
পানি দিতে।
ও রুটি আমরা আসলে একটা রুটি মানে অর্ধেক রুটিও ভাগে পড়ে না।
অনেকে একটা
না না না, যার লাগে পানি খাবে।
একজন হাঁসের ব্যবসা করে যদি মনে করেন এটা করতারে
বন্ধু আমি গোস্তই পাইনি, আর তুমি একটা রান লই বই এসো। হুজুরের রানটা নিয়ে নেবো।
তাহলে হের কামনে কি হচ্ছে আমি বুঝি না। উল্টা নিন্দা কথা আমার দেখবেন না। কি ভাই ঠিক আছে নি?
বললাম না ভাই, ওই না ভাই 13 কোটি লোক চলছে তো ভাই জানে।
মিয়া
একটা রুটি নিয়ে যাও কেন?
কাস্টমার মনে কয়েকজন।
এই হান্নান, এটাতে খাও,
কি আছে না?
খাও।
ভাই মিজান ভাই, ভাই এতে প্যাকেট লইছিলেন নি সিগারেট?
কই
এটা নি আপনি লইছেন নি? আপনারটা শেষ।
বন্ধুরা, এই যে দুলাভাই,
ওই নতুন
এই যে দুলাভাই চাপটি বানাইতেছে আর আমরা খাইতে আছি।
দুইটা পেন্সিল লইয়া ধর এদিকে, ওই যে ওই দোকানটা
দুলাভাই তো বানাই পারতে আছে না।
এই হ্যাঁ শুটে
দুইটা পেন্সিল লইয়া সাইডে গলি প্লেয়া যা। হ্যাঁ ভাই আইন তোর ভাবির আনছেন নি ভাই?
তবে বন্ধুরা দুলাভাই কিন্তু অনেক সুন্দর চাপটি বানায়।
একলা নিয়ে আইছেন?
এই যে দেখেন,
নিজে ঘুরতে না আইছেন, নিজের হেডা উড়াইতে না আইছেন, ভাবিরে থুয়েছেন হেন নাকি?
মানে শীতের দিনে ঝাল ঝাল হাঁসের মাংস আর রুটি পিঠা
র ভালোই হাজার খালি নিজের থালাটা ভর্ত আইছে।
আসলে মজা। এই যে, এই যে,
হ্যাঁ না এটি বিদায় হয়ে যাক, এটি বিদায় হয়ে যাক।
ও ওই জায়গা নিয়ে
মিজান ভাই, আজকে দেখলাম যে আপনি বন্ধু দাও, হাঁসের মাংসের দোকান ওপেনিং করলেন, আসলে
বন্ধু দাও, দাঁড়াও,
বুঝি না
হাঁসের মাংসের দোকান ওপেনিং করলেন না?
এটা কি, আমি বুঝি না ভাই। আপনারা আমারে কি নায়ক বানাইছেন? আমার টিয়ে দিয়ে আমি একখানে খাইতে যাবো, হ্যাঁ বুঝি খাইতে পারব না। আপনার করলে একখানে গিয়ে বইলেই খালি ওই যে স্পন্সর করতে আইছে, এটা আইছে, এটা কি দোয়ান নাই, এটা হচ্ছে রাস্তার ফুটপাতের কাম।
এই একা এক প্লেট লই লইছে।
হ্যাঁ এটা ফুটপাতের কাম, আমিও ফুটপাতের কাম করি। হয়তো ওই যে 10 হাত ফারাক, 10 হাত আমার দোকানতে এখানে বইয়া থাকলে অনেকে এ জ্বালায়, এখানে বইয়া থাকলে একটু খানা দানা করি, একটু বইয়া বইয়া আড্ডা মাড্ডা দিই, লগে আবার চা দোকান আছে, চাটাও ভালো বানায়।
ওগুলা হারানো
এই
আমরা দেখা যায় যে অনেকে ভাইরাল হয়ে যাচ্ছে আসলে একের পর এক, এটা আপনি কিভাবে দেখেন?
কাছাকাছি।
আপনি আসলে অনেকে চলে আসে।
এ ভাই অনেকে তো আমার এনে বইয়া থাকে, অনেকেই কয় যে ভাই আইেন আপনারা খাওয়াইতে এই আমি আর নিতে পারে না। আমি কই না আপনাদের কথা যাবো না, আমি আমার মন মতো যাবো, আমি ঘুরতে যাবো। যদি আপনার মন চাই ভিডিও নিতে আপনারা আইবেন, আর যার ভালো না লাগে হ্যাঁ দরকার নাই। কিলিগা বাংলাদেশের সরকারের এই অর্ধেক মানুষ পছন্দ করে না, আর আমি একটা ধইনচা, তাহলে আমার অনেকে নাও পছন্দ করতে পারে, ওরা কোনো ব্যাপার না, আমি এটা নিয়ে মানতে নেই না। অন ভাই আপনাদের লেগে একখানে গিয়ে খাইও শান্তি নেই।
আজকে কার দোকানে খাইতে আসলেন, কারে নিয়ে আসলেন?
আর ওই যে মূলা ভাত দোয়ানো মূলা 2 টিয়ার মূলা দিয়া 100 টিয়ার রাখিয়া দেয়, পুরা ভক্কু দেয়, ফাঁকিবাজি ফাঁকিবাজি দেয়, সিটারি করে আফায় মূলা আফু।
হ্যাঁ, ফাঁকিবাজি দেয় মুলা আপু
হ্যাঁ, অনাবার তো হাঁসের মাংস লয়ে আইছে, মাংস টাংস ভালোই আছে, কিন্তু ওই রুটি ছোট করে বানায় লিখে কইছি রুটি যদি আঙ্গরে ফিরি দেয় তাহলে আমু হাঁসের মাংস টিয়া দিমু, রুটি ফিরি দিলে আমু, আর নাইলে হাত দ্বারা আনার দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
আমাকে 10 টিয়া 20 টিয়া বাঁচাই তাহলে 1 কেজি আলু কিনে নিয়ে ঘরে খাইতার সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ।
আবার 20 টিয়া রিক্সা ভাড়া দিয়ে বাসায় যাইতাম। কারণ সব যদি লয়ে আইনা খালি আনন্দ দিয়ে দিই তাহলে বাসায় গিয়ে আর
আসলে এই যে মূলা কি আপনি খেয়েছেন কিনা একটু ওইটা ক্লিয়ার করেন।
হ্যাঁ বন্ধু, আবার রুটি আইছে তো, এটা তো ভালোই
4-5 দিন খাইছি ভাই মূলার জুস।
হ্যাঁ,
আর মূলার জুস হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ।
বন্ধু, রুটি এটা ভালো আছে।
আপনি এক গ্লাস খাওয়ানোর লগে 10 মিনিট পরে দেখবেন যে পুরা ফ্যাট ক্লিয়ার।
মূলার জুস
আমি ভাই 10 গ্রাম ভাত খেয়ে যাইতে গেল মূলা খেত দেখলে ভাল লাগতো, একটা টান দিয়ে উড়িয়া হুন্দর লগে মুচ্ছা লুঙ্গির লগে কামড় দিয়ে খাই লিতাম। আমার এই অভিজ্ঞতা আছে।
মানে মূলা, কাঁচা মূলাটা আপনি বেশি খাইছেন?
কাঁচা মূলা ভাল লাগে, জাল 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 জাল,
কাঁচা মূলা খেলে কি খাইতো, কি হয়?
ওই যে গ্যাস্ট্রিকের ওষুধ ফ্যাট ক্লিয়ার হয়।
পেট ক্লিয়ার হয়।
আবার ওই যে ফেটটা খাইলেও ফ্যাট ক্লিয়ার হয়।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
ভাই খাইছেন?
এই দুইটা।
খাইছেন ভাই?
আপনি তাহলে মূলার জুস উনি 2 টাকার মূলারে সে 100
ভাই আইছেন আপনি?
ও
টাকা
আসতে পারি না ভাই, আমার বাচ্চা হসপিটালে
আবার করলা জুসে বানায়,
কে?
ভর্তি, ঠিক আছে?
করলার
ও, আপনি কি করলা জুস খেয়েছেন?
সময় দেন ভাই, ফ্যামিলি
খেয়েছি 4-5 দিন খেয়েছি আমি।
নিউমোনিয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, একাই খাইছেন না ভাবি বাচ্চা কাচ্চা নিয়ে আসছে?
না, আমি একলাই খাইছি। আমগো ঘরের ফ্যামিলিরা এই রাস্তাঘাটে আসা যাওয়া এটা ভালো মনে করে না।
ভাই
ভালো মনে করেন।
না, এটা আমগো দৃষ্টিকে একটু কমই ভাই। আমগো
তাহলে এই যে ঠকান্য ব্যবসা, 2 টাকার মূলা 100 টাকা যে বেচে, এটা আপনি
খবর এনে না
গাড়ি চলে গেলে আমার আবার যাইতে,
কিভাবে দেখেন?
2 টাকা মূল্য 100 টাকা বেচছে। আসলে মূলত ওনার নামই হয়েছে মূলা আপু।
গাড়ি চলে গেলে আমার আবার যাইতে আবার কষ্ট করে।
আর বর্তমান বাজারে মূলার চাহিদাও বেশি, নতুন নতুন অবস্থায়
আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ,
দুইটি হইব কোন সুখ বেশি মূলা সিজন পার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু হ্যাঁ সামনে আনা আমি এই কথা কই যে 2 টাকার মূলা, অন
ভাই, আল্লাহ হাফেজ, জায়গা।
জাকির ভাই, আমরা
মূলার দাম আছে ভাই 60 টাকা কেজি।
তো প্রিয় বন্ধুরা,
ওই মিজান ভাই লাগাইছে।
60 টাকা এই জন্য 100 টাকা দেয়।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হাঁসের মাংস কেমন খেলেন আসলে এখানে?
হাঁসের মাংসটা ভাই।